মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ে রাস্তাঘাট সহ সাধারণ মানুষের সমস্যা নিয়ে মঙ্গলবার সকালে ১৫ দফা দাবি নিয়ে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় সিটুর পক্ষ থেকে। দাবিগুলোর মধ্যে ছিল এনটিপিসির এএসএইচ পন্ড থেকে ট্রাকে নিয়ে যাওয়ার সময় ছাই এবং চিমনির ছাইয়ের কারণে ফারাক্কা এলাকায় বায়ু দূষণ নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। মালঞ্চা এএসএইচ পন্ড থেকে এনটিপিসি গেট পর্যন্ত ভাঙা রাস্তা মেরামত করতে হবে। নিশিন্দ্রা কাটানে ব্রিজ নির্মাণ এবং প্ল্যান্ট গেট থেকে বেওয়া পর্যন্ত রাস্তা তৈরি করতে হবে। এনটিপিসি পুলিশ ফাঁড়ি থেকে চাঁদর পর্যন্ত রাস্তা মেরামত করতে হবে। আধুয়া গ্রামে বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব এনটিপিসিকে নিতে হবে। সিএসআর এর টাকা জমিহারা গ্রামগুলোর বাসিন্দাদের স্বার্থে আধুয়া, কেন্দুয়া, চণ্ডীপুর, নিশিন্দ্রা, খয়রাকান্দি, যজ্ঞেশ্বরপুর, মালঞ্চা, শঙ্করপুর এলাকাগুলির উন্নয়নের ব্যবস্থা করতে হবে। বৈদ্যুতিক চুল্লির টাকা বা অন্যত্র ব্যবহার করা হয়েছে তা অবিলম্বে ফেরত দিতে হবে। এএসএইচ পন্টের পাইপ ফেটে এবং এএসএইচ পন্ট থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে। এনটিপিসিতে নির্মাণ কাজে এবং শাটডাউনে নিয়োগের ক্ষেত্রে স্থানীয়দের অগ্রাধিকার দিতে এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের নেতাদের নির্দেশ মতো কম মজুরিতে বাইরের লোককে নিয়োগ করা চলবে না। এইরকম একাধিক দাবি নিয়ে আজ ফারাক্কার এনটিপিসি পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকায় বিক্ষোভ সভা করা হয়। সিটু, সারা ভারত কৃষক সভা, ডিওয়াইএফআই সহ ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে রাস্তার উপর বসে চলে বিক্ষোভ। এই বিক্ষোভের ফলে বেশ কিছু সময় যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছয়। এক প্রকার পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সঙ্গে শুরু হয় কথা কাটাকাটি। পরে পুলিশের হস্তক্ষেপে রাস্তা ঘেরাও কর্মসূচি উঠে যায়। এই সমস্ত দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেই জানান বিক্ষোভকারীরা।
যে এই আজকে যে আন্দোলন, আজকে এই যে আন্দোলনে আমরা নামতে বাধ্য হয়েছি, কেন কি আপনারা জানেন যে বাহাদুরপুর থেকে কেন্দুয়া
এই আন্দোলন চালাতে চাই না। কর্তৃপক্ষকেও যেমন বলবো, আপনার গাড়ি চাই, আপনি রাস্তা কেন্দুয়া রেল লাইন পর্যন্ত রিপেয়ার করুন। আর অম্বুজা থেকে এসে গ্রামে পুলিশ প্রশাসনকে বলবো, অম্বুজা গেট ধরে কনস্টেবল দিয়ে ওখানে ধমকি দেয় যে গেট কেন অম্বুজা গ্রামের লোক অম্বুজার গেট অবরোধ করবে।
হয়ে ফারাক্কা এনটিপিসি মোড় অব্দি রাস্তা, বেওয়া ব্রিজ থেকে শুরু করে নিসরা কাটান হয়ে এনটিপিসি রাস্তা, এবং আপনি এদিকে মালঞ্চা থেকে শুরু করে একেবারে ফাঁড়ি এনটিপিসি মোড় অব্দি রাস্তা, যে বেহাল অবস্থা, তার শীঘ্র দাবি মেরামতের দাবিতে।
এই রাস্তা এই নোংরা ছাড়ার প্রতিবাদে একইভাবে আমরা এনটিপিসি ম্যানেজমেন্টকে বলছি, অবিলম্বে
এবং আপনারা জানেন যে কেন্দুয়ায় পরপর ঘটনা ঘটছে।
কৃষকদের ক্ষতিপূরণ ব্যবস্থা করুন।
যে কিছুদিন আগে একজন স্কুলের বাচ্চা পদপিষ্ট হয়ে, লরিপিষ্ট হয়ে মারা যান।
আর সর্বসাধারণের কাছে আবেদন যে গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে পরিযায়ী শ্রমিকদের আক্রমণ হচ্ছে, ওই বাংলা থেকে গেলে বাংলায় কথা বললে তাদেরকে আক্রমণ করা হচ্ছে।
তারপরে আমরা কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে আমরা কি দেখলাম, সেখানে একটি বাচ্চার উপরে ট্রাক্টর পাল্টি করে প্রাণে বেঁচে গেলেও তার হাত পা ভেঙে যায়।
তার বিরুদ্ধে সমস্ত বাংলার মানুষ এক হন।
আমরা দেখলাম যে নিসিন্দা কাটানে পাহাড়ি বন্যার যে জল নেমে আসে, পাহাড়ি বন্যার জলে সেদিনকে একটি নিসিন্দা হাই স্কুলের ছাত্র জলে তলে ভেসে যায়।
যে বাংলায় রবীন্দ্রনাথ হয়েছে, যে বাংলায় নজরুলের জন্ম, যে বাংলায় বিদ্যাসাগর, যে বাংলায় রামমোহন রায়ের জন্ম, যে বাংলা থেকে হাজার হাজার শিল্প সাহিত্য সিনেমা অতীতে হয়েছে, অপমান করা হচ্ছে।
আপনারা দেখবেন একেবারে মালঞ্চা থেকে শুরু করে ফাঁড়ি অব্দি রাস্তা বেহাল অবস্থা, এবং এনটিপিসি রেসপন্ডের ছাইয়ের জল জন্য
বাঙালিদের হয়েছে
আন্দুয়ার মাঠ, জলপক্রিয়ার মাঠ, আলাইপুরের মাঠ, আমতলার মাঠের যারা ফসল একেবারে নষ্ট হয়ে গেছে এবং এনটিপিসির বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই কয়েকটি দাবি নিয়ে আজকে আমাদের পথ অবরোধ।
নাম লেখা আছে, তাদেরকে অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা সমস্ত পুলিশ প্রশাসন, প্রশাসন, আমলিকা এবং সবাইকে চিঠি দিয়েছি।
আপনারা জানেন যে এই রাস্তায় কেন্দুয়া থেকে শুরু, ফাঁড়ি থেকে শুরু করে বাহাদুরপুর অব্দি যে রাস্তায়, সে রাস্তায় অবৈধভাবে টোল ট্যাক্স কাটা হচ্ছে, কিন্তু রাস্তা মেরামতের কোনো নাম করে না।
আমাদের রাস্তা অবরোধ আমাদের উদ্দেশ্য নয়,
এখানে এমএলএ থেকে প্রশাসনিক অধিকর্তারা থেকে শুরু করে সবাই তোলার ভাগ নেই, কিন্তু রাস্তা মেরামতের কোনো অজুহাত নেই।
আমাদের উদ্দেশ্য পুলিশের রাস্তা ঠিক না হলে এই আপনি আপনাকে বলছি, রাস্তা যদি ঠিক না হয় আর গাড়ি যদি চলে আর সেখানে যদি দুর্ঘটনা ঘটে, তখন কিন্তু এই গাড়ি ঘেরাও হবে।
আমরা 21 সালে ভোটের সময় এই অপদার্থ বিধায়ক, তৃণমূলের বিধায়ক মহিউল ইসলাম বলেছেন আমি যদি ক্ষমতায় আসি মিশ্রা কারণে ব্রিজ হবে। আমরা কি দেখলাম? মিশ্রা কারণে ব্রিজে আর এসে এখানে সেদিনকে যেদিনকে বাচ্চা ছেলেটা স্কুলের ছাত্ররা যদি ভেসে চলে যায়, সেদিনকে এখানে বাতলা মারছে যে না এনওসি দিচ্ছে না, ব্যারেজ দিচ্ছে না, এনটিপিসি দিচ্ছে না।
আজকে দাবিতে
আমাদের কাছে এই উন্নয়ন হয়েছে, তৃণমূলের পকেট ভরেছে, উন্নয়ন হয়েছে যে মিশ্রায় কেন্দুয়ায় যে অবৈধভাবে টোল ট্যাক্স নেওয়া হচ্ছে সেখানে ভাগের উন্নয়ন হয়েছে। তিনি সেখানে ভাগ পেতে না, সেখানে ভাগ হয়েছে। আমরা উন্নয়ন হয়েছে যে নিশিরা কাটারের ব্রিজের টাকা 1 কোটি 30 লক্ষ টাকা যেটা এনটিপিসি দিয়েছিল, সে টাকা এখানে নিশিরা কাটারের ব্রিজ না করে সেই টাকা অন্য খাতে খরচা করা হয়েছে। উন্নয়ন হয়েছে যে এখানকার যে চুল্লির বিদ্যুতিক চুল্লির টাকা, সে টাকা বিদ্যুৎ চুল্লিটা হয়ে সেই এমএলএ নিজের ভাগের জন্য অন্য খরচা করেছে। আপনিও চোখে দেখে এই অপদার্থ এমএলএ চোখে দেখে দেখা যে ফরাক্কা কি উন্নয়ন হয়েছে। বারবার দেখছি এখানে নারকেল ফাটাচ্ছে, ওখানে নারকেল ফাটাচ্ছে। আমরা কি দেখলাম যে জলের ব্যবস্থা হবে। আমরা কি দেখলাম যে সুব্রত মুখার্জি যখন পঞ্চায়েত মন্ত্রী ছিলেন তখন থেকে শুরু করে আজ অব্দি যে এখানে নারকেল ফাটাচ্ছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা হয়নি। শুধু বাতেলা, এই অপদার্থ এমএলএ বাতেলা ভাই ছাড়া আর ফরাক্কা কোনো উন্নয়ন হয়নি। তৃণমূলের উন্নয়ন হয়েছে, এখানে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ লুট হয়েছে, এটাই হয়েছে ফরাক্কার উন্নয়ন। আমার নাম হিমাংশু গোসা, সভাপতি DYFI Farakka local committee.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será Que o vento te fez chegar aqui. Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজ স্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.